আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে করে দেখাবো তরমুজের শরবত। বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে খুব সহজেই কিন্তু এই তরমুজের শরবতটি বাসায় তৈরি করতে পারেন। যার জন্য আমার লাগছে দুই কাপ তরমুজ। তরমুজগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটি ব্লেন্ডারে আমি তরমুজের টুকরোগুলো দিয়ে দেব। আমি এখানে দুই কাপ তরমুজ নিয়েছি। এই গরমে কিন্তু ইফতারির সময় তরমুজের জুসটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে এবং সাথে যদি কিছু আইস কিউব দিয়ে খাওয়া যায়। এখানে আমি তিন টেবিল চামচ চিনি ব্যবহার করব। আমি এখানে লাল চিনি দিচ্ছি, আপনারা চাইলে সাদা চিনি দিয়েও করতে পারেন। এখন এখানে আমি দুই গ্লাস পানি দেব। আমি জুসটা কিন্তু একটু পাতলা করেই করব, কারণ তরমুজের জুস কিন্তু খুব বেশি ঘন খেতে ভালো লাগে না। আমি একটি স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি, তাহলে তরমুজের যে বিচি এবং এর যে পিউরিটা থাকবে সেটা ছাঁকনিতে রয়ে যাবে। আমি শুধু জুসটা নেব। একটা চামচের সাহায্যে আমি খুব ভালো করে ছেঁকে নিব। খুব ভালো করে একটু ঘষে ঘষে ছেঁকে নেব। দেখুন আমার তরমুজের যে আঁশগুলো সেটার মধ্যে রয়ে গেছে। আমি শুধু জুসটা বের করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন তরমুজের জুসটা আমি কতটুকুন পাতলা রেখেছি। এরকম করে খেলে কিন্তু ভীষণ মজা লাগে। এখন আমি একটি গ্লাসে ঢেলে নিচ্ছি, তাতে কিছু তরমুজের টুকরো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে অবশ্যই আইস কিউব ব্যবহার করতে পারেন, তা আমি আর আইস কিউব দিচ্ছি না। দেখুন আমার তরমুজের কালারটা কি সুন্দর এসেছে, খেতে কিন্তু ভীষণ মজা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এমন কমেন্টস করে পাশে থাকবেন এবং আমার চ্যানেল Shanchita's Cooking Recipes গিয়ে একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।